এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো আলুর ভর্তা। হ্যাঁ, আলুর ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ দুনিয়াতে খুব কমই আছে। আলু ভর্তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি সবগুলো উপকরণ চটকিয়ে নিব। আলু ভর্তা দেখবেন অনেকের হাতে মজা হয়, আবার অনেকের হাতে ভর্তা মজা হয় না। তার কারণ হলো এই চটকানোটা। হ্যাঁ, এভাবে যত বেশি হাত দিয়ে পেঁয়াজ আর মরিচ চটকানো যায় তত বেশি মজা হয়। আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন আমি সবগুলো উপকরণ আরও একটু ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে পেঁয়াজ আর মরিচ থেকে আর ধনিয়া পাতা থেকে যে পানি আছে ওই পানিটা বের করব। আর এভাবে ভর্তা বানালে ভর্তা খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন এটা আমার জানার অনেক ইচ্ছা। আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। আলুটা আমি সিদ্ধ করে ভালোভাবে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা সব কিছুর সাথে এভাবে হাত দিয়ে চটকে চটকে ভর্তাটা করে নিয়েছি। আলুটা অনেক ভালোভাবে মেশ করেছি। আমার ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এভাবে অবশ্যই ভর্তা বানিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেক অনেক বেশি মজা হয়। তো আজ বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।